আজ কেমন জানি খুব ইচ্ছে করছে পালং শাক দিয়ে ভাত খেতে, কিন্তু 30 টাকা দিয়ে যে পালং শাক কিনবো সেই টাকাটাও আমার কাছে এখন নাই। খুব লজ্জা লাগছে আমার ছোট ছেলের কাছে টাকা চাইতে। এক সময় আমি অনেক টাকা ইনকাম করেছি। ছেলেরা ঘুম থেকে ওঠার আগে আমার স্ত্রী নূরজাহানের হাতে টাকা দিয়ে রাখতাম, যাতে করে ছেলেরা স্কুলে যাওয়ার সময় টাকা নিয়ে যায়। অনেকটা লজ্জা নিয়েই ছোট ছেলের কাছে গিয়ে বলি, পালং শাক খেতে ইচ্ছে করছে, পালং শাক কিনতে বাজারে যাব, থাকলে কিছু টাকা দে। আমার কাছে তো ভাঙতি নেই টাকা বাবা। ছেলের মুখ থেকে এই কথা শুনে খুব লজ্জা লাগছে। লজ্জায় আর দ্বিতীয়বার টাকা চাই নাই। মাথা নিচু করে বাহিরে চলে গেলাম। আকাশের দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে আমি নিজে নিজেকে বলি, কার জন্য জীবনে এত কষ্ট করেছি, যার কাছে টাকা চাইতে গেলে ভাঙতি নাই, এই কথা শুনতে হয়। আমার ঘরে ফ্রিজ ভরা মাছ, হাঁসের মাংস সব আমার ছেলের ইচ্ছেই কেনা। এগুলো থাকার পরেও আমার খুব ইচ্ছা পালং শাক দিয়ে ভাত খাবো, কিন্তু টাকার জন্য সেই ইচ্ছাটা পূরণ হলো না। আমার অবস্থা আগে এমন ছিল না, অনেক সুখের ছিল, কিন্তু এই সুখ তো আর সব সময় থাকে না। বড় ছেলে জব করত, লোভে পড়ে গেল প্রবাসে, সেখানে কিছুদিন থেকে চলে আসছে। গেল আমার অনেকগুলো টাকা। ছোট ছেলেও প্রবাসে যাওয়ার সময় অনেক টাকা খরচ হয় তখন। আদরের কন্যা অবন্তী, অবন্তীর বিয়েতে অনেক টাকা খরচ করি আমি। আমার যত জমা টাকা ছিল সব ছেলে সন্তানের জন্য খরচ করি। আরও অনেকগুলো টাকা ঋণ ছিল, সেই টাকা পরিশোধ করার আগে আমার ব্যবসা বন্ধ হয়ে যায়। ছেলে সন্তানের সুখের জন্য যে টাকা ঋণ করেছি তাদের মধ্যে একজন পাওনাদার টাকার জন্য কিছুদিন আগে আমার কাছে আসে, নাম তার সিরাজ। সিরাজ ভাই অনেক ভালো মানুষ, উনি অনেক দিন হয়ে গেল তার টাকাগুলো দিই নাই। মুচকি হাসি দিয়ে সিরাজ ভাইকে বলি, 2 দিন পরে টাকা দিয়ে দেব। টাকার চিন্তায় আমি মানসিকভাবে অসুস্থ হয়ে যাই। অনেক চিন্তার পরে সিদ্ধান্ত নিলাম জমি বিক্রি করে দেব। কিন্তু হঠাৎ এই জমি কে কিনবে?
দুদিনের মধ্যে সিরাজ ভাইয়ের টাকা দিতে হবে। এই চিন্তায় নিয়ে আমি অস্থির। আমার অস্থিরতা দেখে আমার ছেলে স্বামীর বলে, বাবা জমি আমি কিনব। আমার ছেলের মুখে এই কথা শুনে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছি। ছেলের কাছে টাকা আছে, কিন্তু টাকা চাইলে দিবে না, আমি জানি। কিন্তু এটা কখনো চিন্তা করি নাই ঋণ পরিশোধ করতে নিজের ছেলের কাছে জমি বিক্রি করা লাগবে। মুচকি হাসি দিয়ে আমি বলি, আচ্ছা সিরাজের টাকা দিয়ে দিস, জমি তোর নামে হয়ে যাবে। আমার ছেলেদের সব ইচ্ছা আমি পূরণ করেছি, কিন্তু ছেলেরা কখনো আমার ইচ্ছা পূরণ করতে পারে নাই। আজ ও ঋণের টাকা দেওয়ার জন্য ছেলের কাছে জমি বিক্রি করা লাগে। ছোট ছেলে নিজ থেকে বিয়ে করেছে, আমি হাসি মুখে মেনে নিয়েছি। সংসার করতে গেলে বউ শাশুড়ি অনেক কিছু হয়, তাই বলে এই না বউয়ের কথা শুনে মায়ের সাথে কথা বলা বন্ধ করে দেবে। এক ঘরে থাকে, অথচ আমার ছেলে স্বামীর তার মায়ের সাথে আজ 3 বছর ধরে কথা বলে না। আজ ছেলেদের কাছে টাকা আছে, শাসনও করতে গেলে ভয় লাগে, যদি বলে বাড়ি থেকে বাইর হয়ে যান, এই বাড়ি আমার। হেলান দিয়ে চেয়ারে বসে আছি। ইদানিং শরীর কেন জানি বারবার অসুস্থ হয়ে পড়ে। হঠাৎ আমার কাঁধে আলতো করে কে জানি হাত রাখে। পিছন ফিরে তাকিয়ে দেখি আমার স্ত্রী নূরজাহান। 40 বছর সংসার করতেছে, সুখে দুঃখে আমার পাশে ছিল। নূরজাহান আমার হাতে 100 টাকা দিয়ে বলে, বাজার গিয়ে পালং শাক নিয়ে আসেন। নূরজাহান, তুমি টাকা কই পাইছো? আমার কাছে ছিল, দুপুর হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাজার থেকে পালং শাক নিয়ে আসেন। আজ আমি নিজের হাতে আপনার জন্য পালং শাক রান্না করব।